আজকে ফেব্রুয়ারি মাসের একুশ তারিখ, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। সেই সাথে ভাষা শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করতেছি। তো তালহাকে স্কুলে দিতে এসেছি। স্কুলে এসে দেখি বিশাল বড় এক ক্যালেন্ডার। সেই ক্যালেন্ডারে হচ্ছে বিভিন্ন কান্ট্রির হচ্ছে ম্যাপ দেওয়া। তো আমি আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে খুঁজে পাচ্ছি না, অবশেষে খুঁজে পেয়েছি, আপনাদেরকে দেখাবো। আর আজকের এই ভিডিওতে রোজার কিছু বাজার সদাই গুছিয়ে নেব। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন না টেনে, আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো এখানে হচ্ছে আমার ছোট্ট মাতৃভূমি বাংলাদেশকে আমি খুঁজে পাচ্ছি না, খুঁজতে খুঁজতে অবশেষে দেখি ইন্ডিয়া, আর ইন্ডিয়ার পাশেই আমার ছোট্ট মাতৃভূমি বাংলাদেশ। এই যে দেখতে পেয়েছেন কত ছোট। আসলে যখনই বাংলাদেশ লেখাটা দেখতেছিলাম আমার ভিতরটা কেমন যেন দুমড়ে মুচড়ে আসতেছে। আমি ভয়েস দিতে গিয়েও ইমোশনাল হয়ে যাচ্ছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। জানি না আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশে আমি কবে যাব। তো এখানে হচ্ছে নিজের ভাষায় কিছু লিখতে হবে। আমি লিখেছিলাম I love my Bangladesh, সাথে হচ্ছে আমার বাংলাদেশের একটা পতাকা ডিজাইন করেছিলাম। আর তালহা লিখেছিল বাংলাদেশ লিখে একটা লাভ চিহ্ন দিয়ে, সেই সাথে হচ্ছে তালহার নামটা লিখে দিয়েছিল। তো আমিও আমার নামটা লিখেছিলাম তিন্নির নাম দিয়ে, এই যে দেখতে পেয়েছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বিডি ব্লগার তিন্নি চ্যানেল আপনাদের সবাইকে আরেকবার স্বাগতম জানাচ্ছি। আমি তানি আক্তার তিন্নি বলছি ইতালি থেকে। কাছে এবং দূরের দেশ এবং প্রবাসে যে যে প্রান্ত বসে ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো রায়ানকে দেখতে পাচ্ছেন বাসায়। তো রায়ানকে আজকে স্কুলে দেইনি, কারণ গতকালকে স্কুলে দিয়েছিলাম। গতকালকে তো ফেব্রুয়ারি বিশ তারিখ ছিল। তো স্কুল থেকে ওর টিচাররা ফোন দিয়ে ওকে হচ্ছে বাসায় পাঠিয়ে দিয়েছে, ওর পাপা গিয়ে ওকে নিয়ে এসেছে। আর তালহাকে আজকে স্কুলে দিয়েছি। তো রায়ানকে স্কুল থেকে আনার কারণ হয়েছে ওর চোখের ভিতরে গতকাল থেকে হচ্ছে অনেক লাল দেখতে পাচ্ছি। জানি না আসলে চোখে কি সমস্যা হয়েছে, ডাক্তারকে ফোন দেওয়া হয়েছে, ডাক্তার ফোন রিসিভ করে নাই। তো রমজান উপলক্ষে আমি কি কি প্রস্তুতি নিচ্ছি আজকের এই ভিডিওতে আপনাদের সবাইকে দেখাবো। আশা করছি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো সকালবেলা হচ্ছে আমার ওষুধ খাইতে মনে থাকে না, এই জন্য হচ্ছে এখন মনে করে করে ওষুধ বের করে আগে খেয়ে নিয়েছি। তো এই ওষুধটা হচ্ছে আমার বাবা ওখান থেকে একটা গ্লাস নামাও তো,
ওষুধ কেন খাও তুমি? ওষুধ কেন খাও?
এই যে মাম্মা অসুস্থ এই জন্য ওষুধ খাই। তো এই ওষুধটা হচ্ছে খালি পেটে খেতে হবে, এই সকালে একটা ওষুধ, আর দুপুরে হচ্ছে দুই পাত খেতে হবে। আমার প্রেগনেন্সি টাইম চলতেছে, তো সবাই জানেন। দেখেন কত কত ওষুধ প্রতিদিন আমার হচ্ছে এখান থেকে ওষুধ খাইতে হয়। বাবা কই দাও না, আচ্ছা থাক, এখানে বোতল আছে, বোতল থেকে খেয়ে নেই।
দাঁড়াও, হ্যাঁ বলছিলাম।
আল্লাহ, আরেকটা ডিম দাও, ডিম দাও ওখান থেকে।
ও মামা, আমারে ওটা দিবা, এই যে নেও। আর একটা ডিম দেব। পিপ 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 পিপ। আ এখন ই দাও আমার।
লাইটটা
আমার আমার ডিমাও দিবা একটু।
তোমার ডিমও দিতে হবে একটু।
হ্যাঁ,
ওকে দেখি
কিন্তু পাস্তা না।
হয়েছে।
হ্যাঁ, হইছে।
এই যে হচ্ছে গরম গরম ধোয়া ওঠা পাস্তা রান্না করা। পেঁয়াজের কালারটা একটু বেশি লাল হওয়ার কারণে এরকম চেঞ্জ হয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। মজা, চুলটা ঠিক করে বাবা।
আছে না মশলা পাস্তার, ওদের দিয়ে মজা।
ওটা দিয়ে মজা, তাহলে তুমি খাও। তো আমাদের মা ছেলের সকালের নাস্তার পর্ব শেষ। রায়ান এখন হচ্ছে পড়তে বসেছে আর আমি সংসারের কাজকর্ম করব। তো এখানে দেখতে পেয়েছেন একটা স্পাইডারম্যান, তা রায়ান হচ্ছে ডিজাইন করেছে। ও বারবার বলতেছিল মামা এটা ভিডিওতে দেখাও, বলো তো এটা কে ডিজাইন করেছে। তা আমি বলছি যে তুমি ডিজাইন করেছো। তো ও এখন ওটা হচ্ছে কালার করতে থাকবে আর আমি এই ফাঁকে সংসার কাজগুলো সব গুছিয়ে নিব। তো এখানে মেশিনে হচ্ছে ভিজা কাপড় সেগুলো সব বের করে নিচ্ছি, রোদে শুকাইতে দিব। তো এখানে বালতি ভর্তি সব ভিজা কাপড় নিয়ে চলে এসেছি বেলকনিতে। এখন বেলকনির হচ্ছে গ্রিলের সাথে কিছু কাপড় দিয়ে দিব আর বাকি কিছু কাপড় এই তো স্ট্যান্ডের সাথে দিয়ে দিব। তো এই কাপড় নেড়ে দেওয়া স্ট্যান্ডটা হচ্ছে রায়ান এবং তালহা পাড়ায় একদম ভিতরে শিকগুলো নষ্ট করে ফেলেছে। নতুন একটা কিনতে হবে, খুব শীঘ্রই নতুন একটা কেনা হবে। তো এখানে দেখতে পেয়েছেন বাসার মধ্যে চলে এসেছি, বাহিরে প্রচুর শীত। তো বাসায় এসে হচ্ছে তাসমিরের পাপার কিছু হচ্ছে কাজের ড্রেস হচ্ছে শুকিয়েছিল, হিটার উপর গরম হতে দিয়েছিলাম, গরম হয়ে গিয়েছে, এখন ভাঁজ করে যথাস্থানে রেখে দিচ্ছি। তো রায়ানও হচ্ছে একটুখানি ডিজাইন করে আবার চলে এসেছে যে মাম্মা তুমি কি করো, ওর একা একা নাকি ভালো লাগতেছে না। তো ও এখানে এসে বলতেছে মাম্মা আমি তোমাকে হেল্প করি। তো মা ছেলে দুজনে মিলেই তো ওর পাপার হচ্ছে কাজের ড্রেসগুলো হচ্ছে গুছিয়ে নিলাম। এখন হচ্ছে লিভিং রুমটা একটু পরিষ্কার করব। তো তালহা হচ্ছে গতকাল রাতে শুকনো যে পাস্তা আছে না, ওইগুলো হচ্ছে এনে এখানে খাইছে, এক গুঁড়া গুঁড়া হয়ে পড়ে আছে, আমি আর দেখি নাই। আর রাতে যে ওরা খেলা করছে সেই খেলনাগুলোও গোছানো হয়নি, কারণ আমার শরীরটা না দুই দিন ধরে অনেক বেশি খারাপ যাচ্ছে। তারপরও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমি সুস্থ আছি, ভালো আছি। তো এখানে হচ্ছে শলা ঝাড়ু দিয়ে আমি সোফাটা খুব সুন্দরভাবে ঝেড়ে নিয়েছি। তারপরে রায়ান আবার খেলনাগুলো সব গোছাইছে, আর আমি নিচের এই তো হ্যাঁ ফ্লোরটা হচ্ছে ক্লিন করে নিয়েছি। এরপর বেডরুমে চলে এসেছি। বেড এটা আমার ছেলেদের বেডরুম, তো ওদের বেডরুমটাও ক্লিন করে নিয়েছি। আর আমাদেরটা অফ ক্যামেরায় হচ্ছে ক্লিন করেছি, সেটার ভিডিওতে দেখাইনি। এখন চলে এসেছি রোজার বাজার গোছাইতে। এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে ব্যাগ ভর্তি অনেক অনেক বাজার। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি কি কি বাজার এনেছে। এখানে হচ্ছে পাঁচ কেজি হচ্ছে আলু এনেছে। আজকে তো একুশ তারিখ, আর ফেব্রুয়ারির হচ্ছে আজকে একুশ তারিখ, আর মার্চের হচ্ছে এক তারিখে ইনশাল্লাহ রমজানের রোজা রাখবো আমরা। তো এই যে যে পাঁচ কেজি আলু, আমার মনে হয় না যে সেই রমজানের মাস পর্যন্ত এই আলুতে আমাদের হবে, নতুন করে আবার কিনতে হবে। তো এইগুলো আগে খেয়ে শেষ করি, আবার নতুন যখন কিনবো তখন আবার আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে পাঁচ কেজির এক বস্তা হচ্ছে পেঁয়াজ নিয়ে এসেছে, পেঁয়াজের উপরে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। তো এই ঝুড়িতে হচ্ছে পেঁয়াজ, রসুন আর আদা একসঙ্গে আমি রেখে দিচ্ছি। তো এতে করে হচ্ছে দুই ঝুড়িতেই হচ্ছে সব গোছানো হয়ে যাবে। তো আমি আমার ভিডিওটা দেখতে দেখতে যারা এই পর্যন্ত দেখতেছেন, আমি জানি না কোন কোন ভাইয়া আপুরা আমার ভিডিওটা দেখতেছেন, প্লিজ লাইক না লাইক না দিয়ে থাকলে এখনই একটা লাইক দিয়ে দেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে রাখেন। নতুন ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে, আপনারা চাইলে আমার ভিডিও দেখে নিতে পারবেন। তো এখানে বসে বসে কাজ করতেছে আর আমার খুব ক্লান্ত লাগতেছে, তো তো আমি হচ্ছে হাঁফাইতেছি। আর এই ভিডিওতে ভয়েস যেহেতু পরে দিচ্ছি, হাঁফানির সেই শব্দটা আপনারা শুনতে পাচ্ছেন না। তো যাই হোক, এদিকে গরুর গোস্ত বলে ঢেলে নিয়েছি, আর এদিকে কলিজা, গরুর কলিজা আর এই গরুর বট নিয়ে এসেছে। তা আমি আজকে এই বটগুলো সব একসঙ্গে রান্না করব। ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন কিভাবে আমি বট রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে গরুর কলিজা আর গরুর গোস্ত মিক্স করে তারপরে হচ্ছে পলিথিন ব্যাগে রেখে দিচ্ছি। তো এইদিকে হচ্ছে এক ব্যাগ হচ্ছে রেখেছি ফ্রেশ গোস্ত, এগুলা হচ্ছে বিরিয়ানি রান্না করার জন্য। তো আমার ছেলেরা যেহেতু বিরিয়ানি রান্না করে ওই একটা প্যাকেট হচ্ছে আমি আলাদা করে রেখে দিচ্ছি। তো এখানে ফ্রিজে কিন্তু এই যে দশ কেজির হচ্ছে চিকেন আর কি লেগ পিস এনেছিল, তো এইগুলা ফ্রিজে রাতেই রেখে দিয়েছিল তাসমিরের পাপা। আর গরুর গোস্তগুলো রাখবো, তো আমি বলেছিলাম ডয়ারটাতে অনেক বেশি ময়লা, ডয়ারটা সকালে আমি ক্লিন করব, তারপরে হচ্ছে রাখবো। এই যেখানে দেখতে পেয়েছেন কত ময়লা, তো এখন আগে ক্লিন করব ডয়ার, তারপরে রাখবো। নিচের ডয়ারে এই যে দেখতে পাচ্ছেন চিকেন হচ্ছে রেখেছি, আর মাঝখানের যে ডয়ার ওটাতে রাখবো গরুর গোস্ত, আর উপরের ডয়ারে কিছু কোরাল মাছ আছে, আর কোনো মাছ নেই, আর হচ্ছে এক প্যাকেট গুঁড়া মাছ। এই তো এখন হচ্ছে ডয়ারটা খুব সুন্দরভাবে পরিষ্কার করে গরু গোস্তগুলো এখানেই রেখে দিচ্ছি। এখন আমি হচ্ছে রান্নার কাজে চলে যাব। তো অনেক বেশি বেলা হয়ে গিয়েছে, আবার তো দুপুরে তালহাকে স্কুল থেকে আনতে যেতে হবে। এখানে হালকা কুসুম গরম পানির ভিতরে আমি এই যে বটগুলো সুন্দরভাবে ধুয়ে নিচ্ছি। আর বটগুলো প্রথমে আপনারা দেখেছিলেন অনেক বড় সাইজের, আমি কেটে একদম ছোট ছোট করে নিয়েছি। তো রান্নার পর ওইগুলো আরও ছোট হয়ে যাবে। এখানে হচ্ছে তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ দিয়ে আমি একটু ব্রাউন কালার করে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি গোটা মশলা, তেজপাতা, দারুচিনি আর লং এলাচ। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আদা বাটা, পরিমাণ মতো হচ্ছে রসুন বাটা। এখন গুঁড়া মশলা অ্যাড করে দিব। প্রথমে দিচ্ছি হলুদের গুঁড়া, তারপর শুকনো মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর হচ্ছে জিরার গুঁড়া। এইগুলা দিয়ে আমি খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেলে উপরে যখন তেল ভেসে উঠবে তার মধ্যে দিয়ে দিব হচ্ছে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা হচ্ছে বটগুলো। তো মশলাটা যেন পুড়ে না যায়, তেল উঠে যাওয়ার পর আমি হালকা একটু পানি দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে সব বটগুলো দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে মশলায় কষিয়ে নিচ্ছি, ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। আর সেই স্পাইডারম্যানের লুকটা এখন দেখতে পেয়েছেন কেমন হয়েছে। আমি রান্নার কাজে ব্যস্ত, আর ওইদিকে রায়ান কিন্তু হচ্ছে স্পাইডারম্যানটা খুব সুন্দরভাবে কালার করে নিয়েছে। আর এখানে ফ্রেশ কিছু হচ্ছে ভেন্ডি ছিল, এগুলাকে এখন ভাজি করে নিব। আর তার ফাঁকে ফাঁকে আমি বটগুলো আবার নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো এখন হচ্ছে দিয়ে দিচ্ছি হচ্ছে আমাদের বাংলাদেশে বটে কিন্তু অনেক বেশি তেল থাকে, একটা মাখা মাখা ভাব হয়, খেতেও অনেক ভালো লাগে। এখানে তো বটে অত বেশি তেল থাকে না, তো আমি এখানে ঘি দিয়ে দিয়েছি এই যে এই কৌটা থেকে। তো ঘি দিয়ে সুন্দরভাবে হচ্ছে বটগুলো কষিয়ে তারপরে এখন দিয়ে দিচ্ছি গরম পানি। তো গরম পানি দিয়ে দিলে হচ্ছে বটগুলো খুব সুন্দরভাবে হচ্ছে সফট হবে আর কি। আর বটের ভিতরে হচ্ছে ঘি দেওয়ার কারণে কিন্তু বটগুলো অনেক বেশি সফট এবং মাখা মাখা হয়েছে, এই যে দেখতে পেয়েছেন। তো লাস্টে আমি একটু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তো রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে লিখে জানাবেন। তো এই পাতিলের ভিতরে সব রেখে দিব আমি, পরবর্তীতে হচ্ছে ছোট ছোট বক্সে করে ফ্রিজে রেখে দিব। ডিপ ফ্রিজে রোজার ভিতর হচ্ছে আমরা খেতে পারবো। আজকে দুপুরের জন্য এই তো অল্প একটু বাটিতে বট নিয়ে নিয়েছি, আর ডাল রান্না করেছিলাম, আর ভেন্ডি ভাজি, আর এই তো ভাত। তো মা ছেলে এখন দুপুরে খাবারটা খেয়ে নিব, আর আপনাদের কাছ থেকে এই ভিডিও থেকে বিদায় চেয়ে নিব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজকের মতো এখানে বিদায় চেয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।